দাবি, কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য কোথায় গেল? শুধু কি দুর্নীতির অভিযোগ এবং শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা এবং
শুধু তাই নয়, মানুষের জন্য যারা কাজ করতে ব্যর্থ হয়, মানুষের মৌলিক সমস্যা সমাধানে যারা ব্যর্থ, যারা মানুষের চোখে ধুলো দিতে চায়, সেই সমস্ত রাজনীতির কারবারিরা তারা তাদের নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য ধর্মকে আশ্রয় করে নির্বাচনের বৈতরণী পার হতে চায়। তাই এ ভারতবর্ষের যখন দারিদ্রতা বাড়ছে, তখন তার বিধি ব্যবস্থা না করে ধর্মীয় বাতাবরণকে, ধর্মীয় আবেগকে, ধর্মীয় বিভাজনকে নির্বাচনে হাতিয়ার করা হয়। মোদির কাছে শিক্ষা নিয়ে দিদি বাংলার সেই একই হাতিয়ার এ বাংলায় প্রয়োগ করতে চাইছে। যদি বলেন চাকরি আছে, নেই। কর্ম আছে, নেই। আইন আছে, নেই। স্বচ্ছতা আছে, নেই। রুটি রুজির ব্যবস্থা আছে, নেই। শিল্প আছে, নেই। শিক্ষা আছে, নেই। স্বাস্থ্য আছে, নেই। এই নেয়ের যে বাংলা, নায়ের বাংলায় নির্বাচনে হ্যাঁ করাতে গেলে দরকার ধর্মীয় বিভাজন, ধর্মীয় সুশ্রুরি। সেই ধর্মীয় সুশ্রুরির নাম যাই হোক না কেন, সেই সুশ্রুরি সবুজ সুশ্রুরি হতে পারে, সেই সুশ্রুরি নীল সুশ্রুরি হতে পারে, সেই সুশ্রুরি গেরুয়া সুরসুরি হতে পারে, কিন্তু ধর্মীয় সুরসুরি আজ এ বাংলার এবং ভারতবর্ষের রাজনীতিতে শাসক দলের সবথেকে বড় হাতিয়ারে রূপান্তরিত হয়েছে। তাই রুটি রুজির কথা না বলে, শিল্পের কথা না বলে, স্বাস্থ্যের কথা না বলে, কৃষির কথা না বলে, দুর্নীতির কথা না বলে, বিচারের কথা না বলে আজকে এ বাংলায় ধর্ম, মন্দির এই নিয়ে রাজনীতি হয়, তাতে মানুষের মৌলিক সমস্যার সমাধান হয় না। বাংলার দুর্ভাগ্য, এতদিন আমরা বাংলার বাইরে যখন যেতাম, দিল্লিতে যেতাম, তখন বলতাম আমরা গর্ব করে যে বাংলা যে যাই রাজনীতি করুক না কেন, বাংলায় কখনো জাতপাত ভিত্তিক রাজনীতি হয় না, কখনো সম্প্রদায়কে ভিত্তি করে রাজনীতি হয় না। আমি সেই বাংলার প্রতিনিধি। আজ সে গর্ব আমাদের ধুয়ে গেছে, মিটে গেছে।